তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং দুই কোটি বাহান্ন লক্ষ টাকা। ভিডিওটি কমপ্লিট দেখার পরে একটি শেয়ার করে দেবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এই বিল্ডিংটি এত সস্তা বিক্রি হবে। জমির পরিমাণ দুই ঘন্টা এক করা থেকে একটু কম। ছয়তলার ফাউন্ডেশন ছয়তলা কমপ্লিট, ছয়তলার ফাউন্ডেশন ছয়তলা কমপ্লিট। ভিডিওটি কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। জমির পরিমাণ দুই ঘন্টা এক করা থেকে একটু কম। এক লক্ষ আশি হাজার টাকা গড় ভাড়া পায়, এক লক্ষ আশি হাজার টাকা গড় ভাড়া পায়। ছয়তলার মধ্যে কিছু কাজ বাকি আছে, কমপ্লিট হলে আরও তিরিশ হাজার টাকা গড় ভাড়া বেশি পাবে। সিডিআর প্ল্যান আছে পাঁচতলা, বোতল গ্যাস ডিপ ওয়াশা আছে, বোতল গ্যাস ডিপ ওয়াশা আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্ট সহ দেখিয়েছি, অ্যাপার্টমেন্ট সহ দেখিয়েছি। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। অসংখ্য কালেকশন আমাদের হাতে আছে। এই বিল্ডিংটি হচ্ছে বন্দরটিলা অফিসের আন্ডারে, বন্দরটিলা অফিসের অধীনে বিক্রি হবে এই বাড়িটি। এর আশেপাশে অসংখ্য কালেকশন আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা, একদম রাস্তার সাথে লাগানো। দেখেন এই বিল্ডিংটি, অসংখ্য কালেকশন আপনারা আমাদের বন্দরটিলা অফিসের অধীনে পেয়ে যাবেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে ছোট বড় অসংখ্য কালেকশন আমাদের হাতে আছে। আপনার কি ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। ছোট বড় জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, একচল্লিশ ওয়ার্ডের মধ্যেই পাবেন আমাদের হাতে কালেকশন। যদি আপনার বাজেটটাকে লোকেশন ভিত্তিক আপনার আপনাকে আমরা অবশ্য কালেকশন দিতে পারবো, কোনো অসুবিধা নেই। ক্রেতা ভাইয়েরা কিনতে পারবেন, বিক্রেতা ভাইয়েরা বিক্রি করতে পারবেন। RSC Property থেকে জমি কেনার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে জমি কিনবেন, অথবা কোনো ধরনের লেনদেন করার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে অসংখ্য কালেকশন আমাদের হাতে পেয়ে যাবেন। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। ছোট বড় জমি লাগবে কিনা, বিল্ডিং লাগবে কিনা, সেমি পাকা বাড়ি লাগবে কিনা জানাবেন। এই বিল্ডিংটি এত সস্তা বিক্রি হওয়ার কারণ মালিক পক্ষের ইমার্জেন্সি টাকার দরকার, ইমার্জেন্সি টাকার প্রয়োজনের কারণে এই বিল্ডিংটি সস্তায় পেয়ে যাবেন। ছোট বড় অসংখ্য কালেকশন আমাদের হাতে আরও আছে। আপনারা বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা ম্যানেজমেন্টের নাম্বারে। বন্দরটিলা ম্যানেজমেন্টের নাম্বারে যোগাযোগ করুন, অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, ওনারা আপনাকে বিস্তারিত জানাবে। আমাদের অফিস হচ্ছে শাহ প্লাজা তৃতীয় তলা, বন্দরটিলা মোড়, শাহ প্লাজা তৃতীয় তলা। RSC প্রপার্টির দুইটি শাখা আছে, ওইখানে একই সাথে আপনারা পেয়ে যাবেন গেলেই। মিডিয়া ভাইয়েরা যারা ব্যবসা পার্টনারশিপে ব্যবসা করতে চান যোগাযোগ করুন RSC প্রপার্টির ম্যানেজমেন্টের সাথে, সরি RSC প্রপার্টির হেড অফিসের নাম্বারে। বিক্রি করতে চাইলে যোগাযোগ করুন, বিক্রি করতে চাইলে যোগাযোগ করুন। ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে, আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, ডকুমেন্টসপত্র ডকুমেন্টসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন। দরকার ইমার্জেন্সি টাকার প্রয়োজনের কারণে এই বিল্ডিংটি সস্তায় পেয়ে যাবেন। ছোট বড় অসংখ্য কালেকশন আমাদের হাতে আরও আছে, আপনারা।